সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটি নতুন ভিডিও দিচ্ছি। আমরা বিশেষ করে বিক্রমপুরের মাসুম ভাইয়ের জন্য এই ভিডিওটি, কারণ তিনি আমাকে এই লুঙ্গিগুলো করার জন্য বলেছেন, তার জন্য এই ভিডিওটি দিচ্ছি। মাসুম ভাই, আপনি ভিডিওটি দেখার পর সাথে সাথে কালকে বৃহস্পতিবার দিন আমাদের এখানে চলে আসবেন। শুধুমাত্র আপনার জন্য এই ভিডিওটি আমি দিচ্ছি। অতএব আপনি আমার টঙ্গী স্টেশন রোড শিলমুন বেঙ্গল ফ্যাক্টরির পাশে আমাদের একটি ছোটোখাটো শোরুম। আপনি বিক্রমপুর থেকে সরাসরি গুলিস্তানে আসবেন, গুলিস্তান থেকে চলে আসবেন টঙ্গীর একটি বাসে, ওইখান থেকে আপনি আমার এখানে চলে আসবেন একটা অটোতে। তো আমাদের এই ভিডিওটি যারা দেখবেন এবং এই লুঙ্গিগুলো যাদের প্রয়োজন তাদের তারা সাথে সাথে আমাদেরকে নক করবেন এবং এই মালগুলো আপনারা সংগ্রহ করবেন। আমি অত্যন্ত চমৎকার এবং দৃষ্টি আকর্ষণ করার মতো কিছু লুঙ্গি আপনাদেরকে দিচ্ছি, যেগুলো একমাত্র বড় বড় কোম্পানি অনেক দামে বিক্রি করে, অনেক চড়া দামে বিক্রি করে, আর আমাদের কাছে আপনারা ন্যায্য মূল্যে শুধু পাচ্ছেন। প্রশ্ন নয়, ভালো লাগলে আপনারা আমাদের এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। এই ঝুরি চেকের লুঙ্গিটা বিশেষ করে বিক্রমপুরের এক ভাই, তিনি নতুন একজন উদ্যোক্তা, তার জন্য আমি কালেকশন করেছি। একটু কম রেটের এই লুঙ্গিগুলো অন্য যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, চলে আসবেন। দুইশো পঁচিশ টাকা পার পিস এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। যদি কারো ভালো লাগে লুঙ্গিটি এখনই সংগ্রহ করবেন এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমি লুঙ্গি বিক্রি করি, ইনশাল্লাহ কেউ এই দামে আপনাদেরকে লুঙ্গি দিবে না। মাত্র দুইশো পঁচিশ টাকা, আমিও লাভ করি এর মাঝে খুব সীমিত। যদি ভালো লাগে সরাসরি আপনারা আমাদের দোকানে এসে একটা আইটেম নিতে এসে ইনশাল্লাহ আরও বাকি আইটেমগুলো দেখে যাবেন। অন্য সময় আপনারা লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। গোল্ডেন কালার এই লুঙ্গিগুলো ঝুরি চেকের অত্যন্ত সুন্দর, আর এই লুঙ্গিগুলো দাম কম, দামে সস্তা, কিন্তু কোয়ালিটি যথেষ্ট ভালো। আপনারা যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান আমাদের থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করে নিতে পারেন। এটা একটা চমৎকার কালার, ডিজাইনটা খুব সুন্দর। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই লুঙ্গিগুলো এমনি অত্যন্ত সুন্দর। ঝুরি চেকের লুঙ্গিগুলো অনেক ভালো। আপনার মাত্র দুইশো পঁচিশ টাকা পার পিস। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন ইনশাল্লাহ আমাদের ভিডিও দেখে এই লুঙ্গিগুলো আপনারা নিয়ে নেবেন। হ্যাঁ, এটা একটা চমৎকার কালার। আসলে এই লুঙ্গির কালারগুলো খুবই সুন্দর। আর আমরা যে সেলাইটা দিচ্ছি সেলাইটা মোটামুটি কম রেটের লুঙ্গি অনুসারে কিন্তু একটু ভালো। আর এই ভিডিওটা ছাড়ার মূল উদ্দেশ্য হচ্ছে, আমাকে যে ভাই এই লুঙ্গিগুলো টাকা দিয়েছেন কেনার জন্য, সেই মাসুম ভাই, ওনার জন্য এই লুঙ্গির ভিডিওটি। তো আমি ওনাকে বলবো কালকে বৃহস্পতিবার এই লুঙ্গির ভিডিও দেখার পর ইনশাল্লাহ আপনি রওনা দিবেন, চলে আসবেন। হ্যাঁ, দেখেন এটা আরেকটা কালার। আমি আপনাদেরকে মোট পাঁচটা কালারের লুঙ্গি দিচ্ছি। আসলে এই কালারটা আরেকটা কালারের সাথে খুব মিল আছে। এটা গোল্ডেন কালার, এটা আসলে লাইট কালার, আরেকটা হচ্ছে ডিপ কালার। এই লুঙ্গির কালারগুলো হচ্ছে এই যে একটা, আর এই যে একটা, আর এই যে একটা, আর এই যে একটা, আর এই যে কালার, এই কালার আর এই কালারের মধ্যে প্রায় কাছাকাছি। তো ইনশাল্লাহ আপনারা যারা নেবেন তারা আমাদের সাথে অতি শীঘ্র যোগাযোগ করবেন। আমার WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. হ্যাঁ প্রিয় ভাই, যারা এই লুঙ্গিটা দেখতেছেন একশো বিশের সানাইট আপডেট টিকা, এই সপ্তাহ নতুন ডিজাইন আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা পিস। সারা বাংলাদেশের বাংলাদেশের যতগুলো কোম্পানি আছে আমি চ্যালেঞ্জ করে এই লুঙ্গিটা আপনাদেরকে দিচ্ছি। ইনশাল্লাহ কেউ দিবে না ভাই, কেউ দিবে না। তারা প্রত্যেক থানে অনেক বেশি লাভ করবে, আর আমি খুব সীমিত লাভ করছি। আপনাদেরকে বলছি আমি খুব কম লাভ করছি, লাভ করছি কিন্তু খুব কম লাভ করছি। আমি এই লুঙ্গিটা আপনাদের কাছে পাঁচশো টাকা পিস নিচ্ছি। অনেকে এটা সাতাইশশো থেকে আঠাইশশো টাকা থান বিক্রি করে একশো বিশের সানা। যারা এই লুঙ্গিটা নেবেন মাত্র পাঁচশো টাকা পিস, দুই হাজার টাকা থান। এই লুঙ্গিগুলো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমি বলবো প্রত্যেকটা কোম্পানি এই রেটে কখনো দিবে না। আমরাই শুধু হায়দার ব্লকের পক্ষ থেকে আপনারা পাঁচশো টাকা পিস পাচ্ছেন এই লুঙ্গিগুলো। আপনারা ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে এই লুঙ্গিগুলো আপনারা যারা আমাদের থেকে কালেকশন করবেন ন্যায্য মূল্যেই পাবেন। আপনারা প্রশ্ন না করে যে পারেন ছবি দেখার সাথে সাথে আমাদেরকে অর্ডার দিবেন। যারা আপনারা চার পিস নেবেন বা দুই পিস নেবেন, টাকা আগে পে পেড করবেন এবং ঠিকানা দিবেন, আমি ইনশাল্লাহ পাঠাবো। দুই হাজার টাকা চার পিস, এবং গাড়ি ভাড়া হচ্ছে কোরিয়ার সার্ভিস, থানা লেভেল হচ্ছে আপনার সদর হচ্ছে একশো দশ টাকা, আর থানা লেভেল হচ্ছে বিশ টাকা, একশো বিশ, আর ইউনিয়ন পরিষদের রেট হচ্ছে একশো তিরিশ টাকা। আর এক থান যারা নেবেন তাদের জন্য এই রেট, আর যারা দু থান নেবেন তাদের জন্য একশো ষাট, একশো পঞ্চাশ, একশো সত্তর, চার পিসের আট পিসের জন্য। আর পাইকারি যারা কন্ডিশনে নেবেন তারা হচ্ছে এক হাজার টাকা, এক হাজার বিশ টাকা দিলে দশ হাজার, পনেরো হাজার যে যেভাবে নিতে চান ইনশাল্লাহ পেয়ে যাবেন। টিকার এই চমৎকার কালারগুলো আপনারা আসলে নিলে জিতবেন। যারা যারা আপনার এই ভিডিওটা দেখবেন সাথে সাথে অর্ডার দিবেন, কারণ এই লুঙ্গিগুলো থাকবে না, কারণ লুঙ্গিগুলো খুবই সীমিত। যাদের ভালো লাগে ইনশাল্লাহ এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে রাখবেন। দেখেন এটাও একটা চমৎকার কালার, আসলে কালার এক একটা এক এক রকম, অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা পিস, দুই হাজার টাকা থান। যদি ভালো লাগে ভিডিও দেখার সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা নক করতে পারেন, এবং আমার bKash number zero one seven one five eight six five seven three eight.
দেখেন অত্যন্ত সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো, একশো বিশের সানা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই দেখা মাত্রই আপনারা লুঙ্গিগুলো কালেকশন করবেন। ঈদ উপলক্ষে আমরা আপনাদেরকে সকল কোম্পানির চাইতে সর্বনিচে রেটে দিচ্ছি, যেটা আসলে লাভ না করলে নয়। আপনাদের ভালো লাগলে লুঙ্গিগুলোর সাথে সাথে নিয়ে যাবেন। আপডেট এই ডিজাইনটা হচ্ছে দুতার, দুতার এই নতুন আপডেট কালারটা আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি হায়দার ব্লকের পক্ষ থেকে মাত্র আপনার চারশো পঁচিশ টাকা পার পিস। যাদের ভালো লাগে সতেরোশো টাকা থান। যারা বিক্রি করার জন্য পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, এই লুঙ্গিগুলো অবশ্যই সংগ্রহ করবেন। অনেক প্রায় চারটা কালার আছে, যদি ভালো লাগে লুঙ্গিগুলো নিতে পারেন। সতেরোশো টাকা থাকান, চারশো পঁচিশ টাকা পিস। চমৎকার ডিজাইনটা খুবই সুন্দর, আমাদের চয়েস মতো আমরা কালেকশন করেছি আপনাদের জন্য। মাত্র চারশো পঁচিশ টাকা পিস আর সতেরোশো টাকা থান এই দুতার লুঙ্গিগুলো ভাই কেউ দিবে না ভাই, বিশ্বাস করেন না করেন আপনার ব্যাপার, ভালো লাগলে লুঙ্গিগুলো সংগ্রহ করে নেবেন। গোল্ডেন কালার, এটাও খুব চমৎকার কালার। দুতার এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর। যত বাংলাদেশে বড় বড় কোম্পানিগুলো কিন্তু এই দুতারের উপরে নির্ভরশীল করে কিন্তু আজকে তারা পপুলার, তারা আজকে ব্র্যান্ডের উপরে চলতেছে। শুধু ডিসেন্ট কিসেন্ট রিসেন্ট আমানত শাহ, একমাত্র এই দুতারের উপরেই কিন্তু তারা আজকে জয় জয় লাভ, কারণ তারা খুব ভালো পজিশনে চলে আসছে। একমাত্র দুতার লুঙ্গিগুলো সুতার মান যথেষ্ট ভালো। আপনিও একটা প্রতিষ্ঠান করলেই দুতার লুঙ্গি দিয়ে শুরু করবেন, ইনশাল্লাহ আপনার ব্যবসা প্রতিষ্ঠান ভালো হবে। এই ডিজাইনটা ঘুরে ফিরে আবার নতুন করে এসেছে আমার কাছে, যাদের ভালো লাগবে মাত্র চারশো পঁচিশ টাকা পিস, সতেরোশো টাকা থান। যদি ভালো লাগে এই লুঙ্গিটা অবশ্যই কালেকশন করবেন। আপনারা যারা হায়দার ব্লক থেকে মালগুলো সংগ্রহ করতে চান, আপনারা যারা কন্ডিশনে মাল নিতে চান এক হাজার বিশ টাকা পাঠাবেন। আপনারা যেই কয়টা অর্ডার দিবেন ইনশাল্লাহ বস্তা করে আমি মালগুলো পাঠাবো। আর যারা বিশেষ করে পরার জন্য দুই পিস চার পিস নেবেন, এই টাকাটা আমাকে সাথে সাথে বিকাশে পেড করবেন, আমি পাঠাবো ইনশাল্লাহ। আপনারা নিলে এই লুঙ্গিগুলো ইনশাল্লাহ আপনারা ভালো হবে, কারণ কোয়ালিটি এবং মানের দিক দিয়ে যথেষ্ট ভালো। এটা আরেকটা ডিজাইন, যদি ভালো লাগে এদের চারশো পঁচিশ টাকার কোয়ালিটিগুলো আপনি আপনার আপনজনদের জন্য কিনে রাখুন, একসময় ইনশাল্লাহ কাজ করবে। আর দোকানের জন্য যারা নেবেন তারা অনায়াসে ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন মাত্র চারশো পঁচিশ টাকা কিনে। ইনশাল্লাহ আপনাদের আপনাদের ব্যবসার ডেভেলপ হবে, কারণ দুতার মালগুলো যথেষ্ট ভালো। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।